সকালবেলা ঘুম থেকে উঠে কিছু কাজ বাজ সেরে এখন বসে রয়েছে। ছোটোটাকে এখন দিলাম দুধ কর্নফ্লেক্স খাচ্ছে। আজকে ওর পরীক্ষা কমপ্লিট, মানে শেষ হয়ে যাবে আজকে শনি শনিবার। ওর লাস্ট পরীক্ষা আজকে, ইতিহাস পরীক্ষা আছে। এটা হলে মানে লেখা পরীক্ষা সব শেষ, আর শুধু পিটি আছে দু তারিখে। তা গুড মর্নিং সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি আর সুস্থ আছি। কি করব রান্না বান্না না ভেবে পাচ্ছি না। সেমনিভাবে কোনো বাজার হাট নেই আর ফ্রিজে, মানে যত ছিল কদিন রান্না বান্না আজ কোনো রান্না বান্না করে কমপ্লিট, শুধু গাটি কচু পড়ে আছে। তো যার কাছে মাছ নিয়ে ফোন করেছিলাম একটু হরিণের চিংড়ির জন্য, এমনি চিংড়িগুলো তো আমার ভালো লাগে না তো খেতে, আর হরিণের চিংড়ির কি দিলে তরকারিতে এত সুন্দর টেস্ট হয়, খুব ভালো লাগে খেতে। কিন্তু ফোন করলাম, বলে আর একটু আগে, মানে নটায় ফোন করেছি, বলে আরও দশ পনেরো মিনিট আগে ফোন করলে তুমি চিংড়িটা পেতে। তা গুড মর্নিং সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। ছোটোটা আজকে তো সকাল থেকে ঠিক করে পড়ছেই না, ও কালকে যা পড়া হয়ে গেছে হয়ে গেছে। মানে আমরা আগে ছোটোবেলায় মানে চিন্তায় মরে যেতাম, আর এখনকার বাচ্চাদের কোনো পড়াশোনা নেই, টেনশান নেই। দেখুন বলছি বলে আবার এ করছে। দেখি কি রান্না বান্না করি, কতটা কি শেয়ার করতে পারি আপনাদের সাথে। সাথে থাকুন আর দেখতে থাকুন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক করবেন, একটু শেয়ার করে দেবেন ভিডিওগুলোকে, ঠিক আছে? পরে দেখা করছি আবার।
চল্লিশে ষাট হয়।
তা চল্লিশ তো আস না, চল্লিশে হবে। এই চুল পুরো কাটাতে হবে আবার নতুন করে দোকানে নিয়ে গিয়ে।
একদমই না।
আমার চোখের আড়ালে জানেন তো সেই ইনস্টা ইনস্টাগ্রামে ভাইরাল হয়েছিল বেনুনি করে কাঁচি দিয়ে কেমন ডিজাইন করে কাটা, সেরম কেটেছিল। কিন্তু সত্যি মানে ওটাকে লেয়ার কাট বলে কি কি জানি না, ওই কাটটা সুন্দরই হয়েছিল ওর। আবার কি করেছে, মানে এই এই কথাটা বলেছি, এবার ওর বাবা নিয়ে গিয়ে ছেলেদের সেলুন থেকে, মানে জেন্টস সেলুন থেকে নিয়ে গিয়ে আর চুল কাটিয়েছে। তারা তো কাটতে পারে না, উল্টো পাল্টা করে কেটে দিয়েছে। এবার বলেছি বলে ও আবার নিজে নিজে দুদিন ধরে চুল কেটে আরও চুলটাকে ছোট করে দিয়েছে, আর এত বাজেভাবে করে দিয়েছে চুলটাকে, আপনাদের কি বলবো।
এই যে রেডি হয়ে গেছে, এবার বেরোবে, সাড়ে দশটা বাজে।
বই নিয়েছো? একটু পড়বে ওখানে গিয়ে? পাপা কি ওখানে দাঁড়িয়ে আছে? হ্যাঁ, এই যে মেয়েকে টাটা করে দিলাম, মেয়ে চলে গেল। আর ওর বাবা দাঁড়িয়ে আছে এখানে গাড়ি নিয়ে, আজকে আর ঘরে ঢোকেনি, ভুলেই গিয়েছিলো উনি যে আজকে পরীক্ষা ছিল। আর কিছু জিনিস পরে মানে খাতা এইসব ছিল, জুতোর প্যাকেট ট্যাকেট, তো সেইগুলো দিয়ে দিয়ে মানে বিক্রি করছিলাম। আমাকে পাঁচ টাকা দিচ্ছে, আমি রাগের চোটে আমি বলি আপনি এমনিই নিয়ে চলে যান, আমার পাঁচ টাকা লাগবে না, তাকে দিয়ে দিয়েছি। আর এদিকে ডাল ডালটা কালকে ছিল, সেই ডালটাকে শুকনো করছি। আর আমি শুকনো ডাল খেতে সত্যিই খুব ভালো লাগে না। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর গিলে মেটা আনা হয়েছে, আর আর করে যাচ্ছি, গিলে মেটা আনা হয়েছে, সেটা করব। আর পেঁয়াজ আদা রসুন ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে রাখলে একটু চটপট ছাড়ানো হয়ে যায়। আর দেখুন হলুদ ঢালতে গিয়ে এক হাতে মোবাইল আর এক হাতে হলুদ ঢালতে গিয়ে পড়ে গেল কতটা হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা ছিল না, তো আবার বাড়িতে এসেছিলো, তো হলুদ গুঁড়োটা বললাম কিনে এনে দাও, লঙ্কার গুঁড়োটা আগে ছিল, তা লং পেঁয়াজ টিয়াজ যেগুলো কিনে আর হলুদের গুঁড়ো কিনে দিয়ে আবার গাড়ি চালাতে গেল, পটি পেয়েছিলো, বাড়ি এসেছিলো। তো এইদিকে আমি জামা কাপড়গুলো সব গুছিয়ে নিচ্ছি, মানে রান্না করতে করতে এগুলো সব গুছিয়ে নিলাম, পরে রাখা হবে, জায়গার জিনিস জায়গায় রাখা হবে। আর দেখ আপনাদেরকে শোনালাম যে কেমন চিৎকার চেঁচামেচি হয়, মানে এই পরীক্ষা শেষ হয়ে গেছে, আর এই দিকটা না এই বছরই এরম মাঠটা ফাঁকা হয়েছে, ঘাসগুলো, আর এইখানটায় মানে এগারোটা থেকে এখন দেখতে পাচ্ছেন একটা পনেরো বাজে, একটা পনেরো, মানে সেই এগারোটা থেকে এরম চিৎকার চেঁচামেচি, মাথার তালু পর্যন্ত যন্ত্রণা করে। খেলবে না কেন বাচ্চারা, খেলা করুক, কিন্তু একটা লিমিট রেখে। খোলা মাঠ, মানে মাঠের কোনো মেনটেন্স তো নেই, কোনো কিছু দেখভালের নেই, মানে সারাটা দিন এই যে এখন আমি ভয়েস দিচ্ছি দুটো পনেরো অবধি খেলেছে জানেন, এখন একটু চুপ, আবার বিকেল চারটে বাজবে না এসে সবাই হাজির হবে। আর এখানটায় বাসনটা মেজে নিলাম, এখানে ডিম, সয়া সস, টমেটো সস, আদা রসুন পেস্ট, তারপর চিলি সস, গোলমরিচ, নুন, এগুলো দিয়ে ম্যারিনেট করে রাখছি। ম্যারিনেট করার পরে আরও তো কাজ বাকি আছে, সেগুলো করব। তা এইদিকে আমার গিলে মেটের তরকারিটা হয়েও এসছে, নামিয়ে ফেলবো। তা আজকে এখানেই ভিডিওটা শেষ করলাম। যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আবার কালকে নতুন একটা ভিডিওর সাথে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন।